বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার সাথে আছে
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আমি সাখাওয়াত।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে তিরিশে নভেম্বর আমরা এসেছিলাম মিরিঞ্জা ভ্যালিতে, যেটা বান্দরবানের লামা উপজেলা অবস্থিত, আপনারা জানেন। এবং আমরা গতকালকে বলেছিলাম যে এই মিরিঞ্জা ভ্যালি ট্যুরের সিরিজে আপনাদের থাকবে চমকের পর চমক। তো গতকালকে আমরা এসেছিলাম, আমরা গতকালকে আপনাদের লামা দেখিয়েছি, আমরা যে রিসোর্ট এসেছিলাম সেটাও কিছুটা দেখিয়েছি। তো আজকে সাখাওয়াত, আমরা এখন কোথায় যাব?
এখন যাব আমরা মিরিঞ্জা পয়েন্টে,
মিরিঞ্জা পয়েন্টে, যেটা মিরিঞ্জার মূল ভিউ পয়েন্ট।
মূল ভিউ পয়েন্ট।
হ্যাঁ, সেটা এখান থেকে কতটুকু দূর হবে?
এখান থেকে আনুমানিক পাঁচ, সব মিলিয়ে এখান থেকে।
দুই না না পাঁচ না, সব মিলে সব মিলে মানে দুই আড়াই কিলোমিটার হবে মেইন রোড।
আচ্ছা,
আমাদের এই রিসোর্টটা আসলে মেইন রোডের সাথে অবস্থিত, একটু দূরে, যে কারণে একটু ভিড়টা একটু কম, সেই কারণে আমরা এখানে একটা টেন্ট নিয়েছিলাম। তো এখান থেকে এখন আমরা ওইখানে মিরিঞ্জা ভ্যালির মূল ভিউ পয়েন্টে যাবো। ওইখানে আসলে প্রচন্ড ভিড়, যেহেতু গতকালকে শুক্রবার ছিল, ওই ভিড়ের কারণে আসলে আমরা ওখানে যাইনি।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার ছিল।
তো আজকে যেহেতু সকালবেলা একদম ভোর, এখন সাড়ে ছটা বাজে, আমরা সকালবেলা উঠেছি এই মিরিঞ্জার ভিউটা নেওয়ার জন্য। তো বন্ধুরা চলেন আমাদের সাথে থাকেন, আমরা আপনাদেরকে দেখাই আজকে মিরিঞ্জা মূল ভিউ পয়েন্ট। চলেন যাওয়া যাক। বন্ধুরা, এই যে হচ্ছে আমাদের রিসোর্ট থেকে একটু সামনে, মানে এইটা হচ্ছে আমাদের রিসোর্ট, এখানে আমরা উঠেছিলাম যে হিলস্কেপ রিসোর্ট। এখান থেকে আমরা একটু সামনে এসেছি কোনো ট্রান্সপোর্টের খোঁজে দেখি, কারণ এখান থেকে যেহেতু বেশ কিছুটা দূরে, আমরা ট্রাই করতেছি কোনো যদি সিএনজি বা মোটরসাইকেল পাই তাহলে আমরা মোটরসাইকেলে চড়ে মিরিঞ্জা মেইন পয়েন্ট যেটা সেখানে যাব, কারণ এটা অনেকটা উঁচুতে এবং অনেকটা বেশ খানিকটা দূরে। তো মোটরসাইকেলে গেলে বেশ সহজেই যাওয়া যাবে, সেই কারণে আমরা এখন মোটরসাইকেলের খোঁজ করতেছি, দেখি মোটরসাইকেল পাওয়া যায় কিনা। মোটরসাইকেল পেলে আমরা উঠে যাবো। তো একটা মোটরসাইকেল পেয়ে গেলাম আমরা। এই মোটরসাইকেলে করেই আমরা চলে যাবো একেবারে মিরিঞ্জা মূল যে ভিউ পয়েন্ট সেখানে, কারণ হেঁটে গেলে প্রায় আড়াই তিন কিলোমিটার বা তার থেকে হয়তো একটু বেশি হতে পারে। তো এখানে মোটরসাইকেল নিয়ে নিলাম। আমরা দুইজনে উঠেছি একটা মোটরসাইকেলে, যদি একটু কষ্ট হচ্ছে, বাট গাড়ি এটা ডিসকভার গাড়ি, যে কারণে প্রবলেম হচ্ছে না। পাহাড়ে এই প্লাটিনার ডিসকভার গাড়িগুলো প্রচুর পরিমাণে চলে। আমরা এই গাড়িতে করেই একদম শেষ পর্যন্ত যাব এবং এটা নিয়ে আবার ব্যাক করব, কারণ হেঁটে গেলে সময়ের একটা ব্যাপার থাকে, তারপরে কষ্ট হয় আসলে। আর রাস্তাটা খুবই, শুনেছি, আমরা যাইনি এখনো, আসলে খুবই ধুলা, প্রচন্ড ধুলা। গতকালকে প্রচুর টুরিস্ট এসেছিল এখানে, কারণ শুক্রবার ছিল। তো এই এই কারণে আমরা গাড়িটা নিয়েছি। তো বন্ধুরা, এই যে পাহাড়ি পথে আমরা রওনা দিলাম, এখন আমরা মেন রোড দিয়ে তো আমরা এরপরে দেখা যাক এই মেইন রোডের এখান থেকে এই সামনে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্ট থেকেই এই সোজা চলে গেছে চিটাগং বা কক্সবাজার মেইন রোড।
যাবো, এখানে থাকবে ওরা না যেতে।
আর এই ডান দিকে এটা হলো গিয়ে মেইন যে ভিউ পয়েন্টের মানে রাস্তা আলাদা হয়ে এইখান থেকে এখন শুধু আমরা উপরের দিকে উঠবো। আর পুরো রাস্তাটাই, সম্পূর্ণ রাস্তাটাই আসলে কাঁচা রাস্তা এবং ধুলাযুক্ত রাস্তা।
বন্ধুরা এই যে আমরা কোথায় উঠবো?
বড় আইডি, বড় আইডি চ্যানেল
হ্যাঁ মোটামুটি বড় না হলেও আমাদের। বন্ধুরা এই যে আমরা জুম ঘরে আসছি, এদিকে কি আছে? ও ভালো ভিউ পয়েন্ট আছে। চলো তাহলে সাখাওয়াত, আমরা ওই যে ওই ঘরটাতে যাবো, চলেন যাই। ও সেই এইবার ঠিক আছে সাখাওয়াত। এই যে হচ্ছে অরিজিনাল মিরিঞ্জা।
যে ভিউ, খালি ছবির উপরে ভিডিওর উপরে ভিডিও, ছবি খালি তুলুম, খালি তুলুম, খালি তুলুম, পরে যা দেবো মা এত ছবি সব তো সেম সেম না থাকে একটা।
বন্ধুরা এই যে হচ্ছে অরিজিনাল ভিউ, মিরিঞ্জার যে ভিউ দেখেন আসলে এই যে টপ ভিউ পয়েন্ট।
দেখ বেচারার বাপ তো দেখ।
ভাইরা সবাই মজা করতেছে এখানে। হুম
এবার আমি নতুন কোম্পানি দ্বারা জয়েন দিই।
এই যে আমরা মিরিঞ্জা ভ্যালিতে মূল ভিউ পয়েন্টে চলে আসছি। এই যে সবাই তাঁবু ফেলে এখানে থাকতেছে। বন্ধুরা দেখেন আসলে অসাধারণ সুন্দর দৃশ্য, অসাধারণ, আসলে খুবই সুন্দর।
এ আরেক আরেক জালি জালি বানি জালি বানো।
বেশি হবে না তো মনে হয়।
এই যে আমরা দেখাইছিলাম ভাই এই ক্যাম্পটা এখানে, ওইখান থেকে দেখিয়েছিলাম। এই যে এখন আমরা এই এই পাশের এইটা থেকে আবার ওই ক্যাম্প দেখাচ্ছি।
এই দেখেন মেঘ।
এই যে ভাইয়েরা সব মেঘের মধ্যে ঘুমাইছে আজকে রাত্রেবেলায়। হুম
এ গাইস, আমরা এখন মেঘের ভিতরে আছি।
হুম
আমরা এখন মেঘের ভিতরে আছি।
গাইসরা সব মেঘের ভিতরে আছে।
এ মেঘের ভিতরে, মেঘ আমাদের ভিতরে, মেঘ আমাদের ভিতরে। আমরা তেড়ে দেখতেছিলাম। দেখাও শুন। ওই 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 মেঘ কেন আইছে?
হুম
ভাই আইতাছে আইতাছে ভাই। এই যে এই যে এই যে এই যে
হুম এই যে মেঘ।
আমাকে ভিডিও করলো বেটা। এ দেখো যে মেঘ ওদিক দিয়ে দেখো।
সবই হয়ে গেছে কুয়াশা কুয়াশা বিষয়।
বন্ধুরা, এখন আমরা নেমে যাচ্ছি এই ভিউ পয়েন্ট থেকে নিচের দিকে। যে রাস্তা আছে, রাস্তা প্রচন্ড খাড়া, একেবারেই খাড়া। আসলে ক্যামেরায় বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, তবে খুবই ভয়ঙ্কর এবং খুবই খাড়া রাস্তা। আসলে মানে রিস্ক হয়ে যায়। এখানে আমি কেটস পরে আসি নাই, যে কারণে নামতে আমার প্রচন্ড কষ্ট হচ্ছে, অনেক কষ্ট আসলে, খুব রিস্ক। আবার রাস্তাগুলো ধরার কিছু নেই পাহাড়ে, আর যদি পড়ে যায় স্লিপ কেটে তাহলে হয়তো মানে যে কোনো একটা প্রবলেম হতে পারে, হাত পা ভেঙে যেতে পারে, এরকম একটা যে এত খারাপ, মানে পড়ে গেলে আর কোথাও আটকানোর জায়গা নেই। তো যাই হোক, আস্তে আস্তে নেমে আসলাম আমি। এই, এই একটু নিচেই রাস্তা, মূল রাস্তা আর কি, মানে হাঁটার যে রাস্তাটা আর কি। তো যাই হোক, আমরা নেমে আসলাম।
বন্ধুরা, সাখাওয়াত এই হেলে দুলে উঠতেছে। তোর ব্যাগটা তোমার খুব ফুটছে সাখাওয়াত। যে এখানে নতুন একটা জুম ঘর তৈরি হচ্ছে, আপনারা দেখতেছেন। এই দেখেন মেঘ।
মেঘে ঢেকে গেছে, যে কারণে আসলে
মেঘটা এসে কিন্তু সুন্দর করে নষ্ট করে
নষ্ট করে দিয়েছে। হুম,
বন্ধুরা, আমরা অপেক্ষা করতেছিলাম আমাদের মোটরসাইকেলের জন্য, কারণ মোটরসাইকেল আসলে আমরা চলে যাবো। তো মোটরসাইকেল চলে এসেছে।
কি আমি এখন
এই যে এখন আমরা রওনা দিলাম আমাদের
কোনো রিস্কের মধ্যে নাই।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই ভিউ পয়েন্ট থেকে আমরা এখন আমাদের রিসোর্টে ফিরে যাবো। তো চলেন বন্ধুরা, আমরা এখন রিসোর্টে ব্যাক করি।
মনিরের জন্য বলে কিছুই না ইনশাল্লাহ দিলে। এর থেকে ভালো ভালো পাহাড় ভাই, আমাদের মুরুং ত্রিপুরা যেগুলো আছে
হায় হায়,
হ্যাঁ হ্যাঁ,
পাহাড়ি, ওদেরকে আমরা টানিয়ে আর কি বলে।
পাঁচজন এটা নিয়ে টানে,
আর আমাকে চারজন চারজন বহন করে দুজন যাবো।
এগুলো ওগুলো তো আমরা জায়গা এদিকে না, ওগুলো তো আউটসাইড, মানে পাহাড়ের ভিতরে।
বুঝতে পারো
ওদিকে আবার ইয়ে আছে, বর্মা বর্ডার আছে না, ওদিকে রাস্তা নাই, এরকমই রাস্তা।
রাস্তাও নাই, ওর মধ্যে দিয়ে যাও চলে,
তবে এটা করছে, ওগুলো তো মনে করেন পাহাড়ে হাঁটছে যে ওই হাঁটার রাস্তা, ওগুলো একটা করে নাই।
হাঁটতে হাঁটতে ওর মধ্যে রয়েছে।
আগে যান তোমার কালকে বিকালটা মন্দিরে এরকম কাটতে মনে দুর্গম জায়গায় যাও।
এটা হচ্ছে অভিজ্ঞতা শাখা, তাকাও অভিজ্ঞতা তাকাও শাখা, এই যে ডান দিকে এটা হচ্ছে অভিজ্ঞতা।
ও মাই গড, লা ইলাহা ইল্লা আনতা
বন্ধুরা এই যে আমরা যাচ্ছি,
আমরা দুজনে তিনজন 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 হয়ে গেছে।
হ্যাঁ তিনজন, আমরা দুইজন হচ্ছে তিনজন। আল্লাহ আকবার, আল্লাহ, ঐতিহাসিক রাস্তা ভাই,
মৃত্যুর মুখ থেকে মুখোমুখি হয়ে যাচ্ছি আমরা, ভয়ঙ্কর কিছু হয়ে যেতে পারে।
ওরে আল্লাহ। না ইনশাল্লাহ মনির আছে, কোনো টেনশন নাই। বন্ধুরা আসলে আসলে একটা সেই লেভেলের অভিজ্ঞতা।
মনির রে মনির, তুই যাই রে বাবুরে,
মনের কোনো কিছু মানতেছে না, সে সে দুর্ধর্ষ ভাবে এগিয়ে যাচ্ছে।
অপ্রতিরোধ্য মনির, অনিত্যরোধ্য মনির।
নায়ক জসিম কিন্তু কিন্তু তার চেহারা আবার জসিমের সাথে যায় না, সে নায়ক মেহেদী।
মেয়ে যদি দুর্বল লাগে আর মেয়ে কি বানালো?
আমি কি করবো, শরীর তো যায় না, আমি তো জসিম বানাইতে চাইছিলাম, কিন্তু যাই হোক, কিন্তু ওর কাজ কিন্তু জসিমের মতো। জসিমের এক ভুসি মানে আহমেদ শরীফ শেষ, গাঙ্গুয়া শেষ। হ্যাঁ, কিন্তু মাশাল্লাহ সত্যি কথা বলতে,
বসেন।
আরে বাবা রে, সে এক ঐতিহাসিক ঐতিহাসিক বাইরে ভাই, এই জায়গাতে নামলো ভাই খাড়া পাহাড়, ওর নাম মনির খান। শুধু মনির দিয়ে আমার পোষাইতেছে না ওরে, আরে মনির খান।
সাইড সাইড ভাই, সাইড সাইড, ভয়ঙ্কর ভাই, ভয়ঙ্কর সাইড। একবার টান দিয়ে দিয়ে আসো আমাদের রিসোর্টে, একবার এসে দিয়ে এসো, যাও।
কোথায়? এটাতে
হ্যাঁ যাও যাও যাও, দৌড় দাও, কোনো কথা নাই আর। একশো একশো। বন্ধুরা মেইন রোডে আমরা নেমে আসলাম। এক ঐতিহাসিক
বিজয়
বিজয়, মানে বিজয়, আমরা এই মনিরকে নিয়ে আমরা কি করলাম, এই পাহাড়ের নাম হচ্ছে, পাহাড়ের নাম কি মনে,
মিরিঞ্জা ভ্যালি।
মিরিঞ্জা ভ্যালি পাহাড় জয় করলাম। মানে সত্যি কথা বলতে বলতে হবে আমাদের নায়ক মনির খান। বন্ধুরা এই যে আমরা এখন আমাদের রিসোর্টে ফিরে যাচ্ছি, আমরা দেখে আসলাম ঐতিহাসিক মিরিঞ্জা ভ্যালি, আসলেই সুন্দর, আসলেই সুন্দর। আর মনিরকে অবশ্যই একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য মনির, যে সে আমাদেরকে, মনির না হইলে হয়তো আসলে আমরা সত্যি কথা বলতে গিয়ে দেখতে পারতাম না এইভাবে, শুধু মনিরের কারণে দেখতে পাচ্ছি। মনিরকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ মিলে দিছে। আমরাও আসলে মনিরকে চাচ্ছিলাম, মনিরকে পেয়ে গেলাম। ওর একটা ভাড়া আছে বান্দরবনের নীলগিরিতে, কিন্তু তারপরও সে মানে আমাদের রিকোয়েস্টে, অন রিকোয়েস্টে সে আমাদেরকে নিয়ে গেছে এবং ওখানে ওয়েট করে আবার দিয়ে গেল। আসলে সত্যিকার অর্থে এই যে আমরা চলে আসছি আমাদের ঐতিহাসিক ভিউ পয়েন্ট সাখাওয়াত।
সময় তো হয়ে গেছে না, আবার গালি দিয়ে।
হ্যাঁ না না অসুবিধা নেই, তোমার তোমার সময় আছে, তুমি চিন্তা করো না। যে ভাই আমরা নেমে গেলাম। আর
তো বন্ধুরা, আমরা মিরিঞ্জা ভিউ পয়েন্ট দেখে এই সকালবেলা আমরা পৌঁছে গেলাম আমাদের রিসোর্টে। এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে। তো আজকেই আমরা এই মিরিঞ্জা থেকে ব্যাক করব, অর্থাৎ কক্সবাজার চলে যাব। তো বন্ধুরা চলেন আপনাদেরকে একটু আমাদের এই হিলস্কেপ রিসোর্টের জুম ঘরগুলোর একটা একটু আপনাদেরকে দেখাই, যাতে আপনারা বুঝতে পারেন জুম ঘরগুলা আসলে কেমন, সেখানে সুযোগ সুবিধা কেমন, থাকতে কেমন লাগে, ভিতরে কেমন, বা সেখান থেকে ভিউ ভিউটাই বা কেমন লাগে। তো এটা একটু চলেন আমরা আমাদের এই হিলস্কেপ রিসোর্টের একটা জুম ঘর আপনাদেরকে একটু দেখাই।
এই যে ওঠার সিঁড়ি, জুম ঘরে ওঠার সিঁড়ি, আকাশ আজকে একেবারে নীল, খুবই সুন্দর। দেখেন সামনে, আর সবচেয়ে সুন্দর যেটা সেটা হচ্ছে এই ভিউ। বন্ধুরা এই যে হচ্ছে হিলস্কেপ রিসোর্টের একটা জুম ঘর। আমার ছোট ভাই ওরা ওরা ঢাকা থেকে আসছে, ওরা ছিল এখানে, আমাদের একসাথে আর কি আমরা ওরা এখন আমরা বের হয়ে যাব। এই যে দেখেন, মানে জুম ঘরের প্রসিডিউরটা বা সিস্টেমটা আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি যে জুম ঘরটা কিরকম হয়। যে এরকম মশারি আছে এবং নিচে সুন্দর বিছানা আছে। এটাই জুম ঘর। আর জুম ঘরের সামনে এরকম ফাঁকা আছে, এই যে ওরা সবাই ছিল এখানে। এই জুম ঘরের ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
মানে আর এখন আমরা সকালে যখন মিরিঞ্জাতে মেইন পয়েন্টে গেছিলাম তখন কিন্তু আসলে মেঘ ছিল, যে কারণে পাহাড়গুলো ওইভাবে দেখানো যায় নাই। আর এখন দেখেন পাহাড়গুলো খুবই সুন্দর, নিচে অনেক গভীর, ওই যে দূরে দেখা যাচ্ছে ঘর, ওটা সম্ভবত মসজিদ টাইপ হবে, একটা ছোট্ট গ্রাম আর কি। ওই যে দূরে ঘর আছে। তো বন্ধুরা, এই যে হচ্ছে মিরিঞ্জার জুম ঘরের ভিউ এবং বিস্তারিত। তো চলেন এখন আমরা আমাদের, আর তবে এটা খুব ভয়ঙ্কর রাস্তাটা খুব, এই যে এটা, এই যে দেখেন পাহাড় আছে এইখানে। আর সবচেয়ে সুন্দর হচ্ছে এই জুম ঘরে ওঠার যে রাস্তা, আর পাশে কিন্তু একেবারে গভীর খাদ, গভীর খাদ, অনেক গভীর খাদ। ভাই চলে আসো তাড়াতাড়ি, দেরি করা যাবে না। হ্যাঁ একবারে নিয়ে আসো, তার কেউ না আসা লাগে। এই যে <clears throat> বন্ধুরা নতুন আর একটা জুম ঘর হচ্ছে, view point with view point. এই হিলস্কেপ হিল স্কেপ যে রিসোর্ট আছে তাদেরই। এটার সবচেয়ে বড় সুবিধা পাশেই রাস্তা, একেবারে পাশেই রাস্তা। মানে এই যে একেবারে পাশে রাস্তা। আর এই যে নতুন করে হচ্ছে আরসিসি করে, এই যে দূরে গাড়ি যাচ্ছে।
বন্ধুরা, এই যে আমাদের হচ্ছে বিদায়, আমাদের গ্রুপ নিয়ে আমরা এখন চলে যাব কক্সবাজারে। আমরা সবাই আসলে একসাথে ছিলাম। এই যে আমার কোম্পানির banner, Manha tours and travels, আমরা এই কোম্পানির পক্ষ থেকে আমরা আজকে এখানে এসেছিলাম। অবশ্য পরবর্তীতে আমরা কক্সবাজার থেকে আলাদা হয়ে যাব। তো বন্ধুরা চলেন এখন আমরা এই মিরিঞ্জা হিল ভিউ রিসোর্ট থেকে রওনা দিই।
বন্ধুরা, এই যে আমাদের গ্রুপ নিয়ে আমরা এখন এই মিরিঞ্জা ভ্যালি থেকে, এই যে হিলস্কেপ রিসোর্ট থেকে আমরা এখন রওনা দিচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা চোদ্দ জন আছি, চোদ্দ জন মিলে সবাই এখন রওনা দিচ্ছি। তো চলেন আমরা এখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিই, যাত্রা করি। এই যে যাত্রা করলাম কক্সবাজারের উদ্দেশ্যে। এখন বসতে পারছো? সমস্যা হলে বলো, তাহলে সামনে এসো তুমি।
না না, সামনে।
ভাই উপরে পোলাপান কিন্তু একেবারে বোঝে না, হ্যাঁ একটু সাবধানে যায়, ওরা যতই বলুক ওরা বোঝে না। এই যে আমাদের পাইলট, গাড়ির পাইলট।
বন্ধুরা, আমরা এখন মিরিঞ্জা থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি কক্সবাজার উদ্দেশ্যে। তো আমরা এই চাঁদের গাড়িটি নিয়েছি, চাঁদের গাড়িতে আমরা যে চোদ্দ জন এসেছিলাম, চোদ্দ জন এখন চলে যাচ্ছি। তা বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সে পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।